পকেটে তো টাকা নেই, যাই মনিকার ব্যাগ থেকে কিছু টাকা নিয়ে আসি। মনিকা, আয় মনিকা।
কি হয়েছে ভাইয়া?
এগুলো কি? এগুলো কি তোর ব্যাগে?
কি রে, তুই মনিকার মারলি কেন?
মেরেছি কেন তাই না? দেখো তোমার মেয়ের ব্যাগে সব কি দেখো।
এগুলো কি? হ্যাঁ, আমার মেয়ে হইয়া তুই এরম কাজ করতে পারিস?
আমি এমন কি খারাপ কাজ করলাম? আমি আমার নিরাপত্তার জন্যই তো এগুলো ব্যাগে রেখেছি।
তুই এমন কি করস তোর ব্যাগে এগুলো রাখতে হয়?
মা, আমি একজনকে ভালোবাসি, আর ভালোবাসা প্রমাণের জন্য সে আমার দেহ চাইতে পারে, আর তাতে তোমাদের যেন মান সম্মান না যায় তাই এই নিরাপত্তা।
এই তোর কত বড় সাহস, তুই আমাদের সামনে দাঁড়িয়ে বলছিস তুই একজনকে ভালোবাসিস। কোন কুত্তার বাচ্চাকে তুই ভালোবাসিস? হ্যাঁ, তুই জানিস না যে কাউকে যদি কেউ সত্যিকারের ভালোবাসে সে শুধু তাকে ভালোই বাসে, তার দেহ চায় না।
কিন্তু ভাইয়া, আমি ইভানকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। আর ও বলেছে আমার সাথে রুম ডেট করবে, এর জন্য এই প্রোটেকশন আমি সাথে রেখেছি।
আমার মেয়ে হলে তুই এসব বলতে পারতি না। আজকের পর থেকে তুই আমার মেয়ে না।
কি হলো বাবা, থেমে গেল কেন? আমাকে আর থাপ্পড় দাও। জানো বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি চাই না আমার জন্য তুমি ইভানের বাবার পায়ে পড়ো, তাই প্রোটেকশন হিসেবে এগুলো আমার সাথে রেখেছি। আর তুমি কি বললে আমি তোমার মেয়ে না? ভালোই বলেছ। আজকে আমি এগুলো ব্যাগে রেখেছি বলে তুমি খুব লজ্জা পাচ্ছ। তাহলে তোমার গুণধর ছেলে আমার বান্ধবী অবনীকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন ভোগ করেছে, তাতে তোমার লজ্জা করেনি? অবনী এখন প্রেগনেন্ট। অবনীর বাবা তোমার পায়ে ধরেছিল যেন ভাইয়ার সাথে বিয়ে করিয়ে তাকে এই বাড়ির চাকরানি হিসেবে রেখে দাও, কিন্তু তোমরা কি করেছো? উল্টো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছো। মা, তুমি অবনীর বাবাকে কি বলেছিলে? একজন পতিতার মেয়েই বিয়ের আগে বেবি কনসেপ্ট করতে পারে। তোমার সেই কথা ভেবেই আমার ব্যাগে এসব প্রোটেকশন নিয়ে ঘুরি, কারণ আমার ভালোবাসার কারণে আমার মাকে কেউ পতিতা বলবে এটা আমি মেনে নিতে পারবো না। শোন ভাইয়া, তোর আর অবনীর ভালোবাসার কথা আমি আগে থেকেই জানি। অবনীর বাবা যখন আমাদের বাড়িতে এসে কাকুতি মিনতি করছিল তখন তুই কি বলেছিলি? ওর ওই বাচ্চা নাকি অন্যের বাচ্চা, তোর ঘাড়ে গছাতে চায়।
চুপ কর মা, তুই চুপ কর।
চুপ করবো বাবা, তার আগে ভাইয়াকে বলো আমার মতন এইসব প্রোটেকশন সাথে রাখতে, এতে করে কারো বাবাকে কারো বাবার পায়ে পড়তে হবে না, আর কারো মাকে পতিতা গালিটা শুনতে হবে না। একবার ভাবতে পারো বাবা, অবনীর সাথে তোমার ছেলে যা করেছে তা যদি কেউ আমার সাথে করতো তখন তোমার কেমন লাগতো?
বোনরে, আমি কখনো এই ব্যাপারটা এভাবে ভেবে দেখিনি।
তুই আমার চোখ খুলে দিয়েছিস।
বাবা, মা, আমি তোমাদের পায়ে পড়ি, তোমরা অবনীকে মেনে নাও। অবনী খুব ভালো একটা মেয়ে, ভাইয়াকে ও খুব ভালোবাসে। সুখী হওয়ার জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে ভালোবাসা। আর অবনীকে বিয়ে করলে ভাইয়া অনেক সুখে থাকবে।
আমরা অনেক বড় অন্যায় করে বলেছি মা, আমাকে তুই ক্ষমা করে দিস। আমি আজই অবনীর বাবার কাছে যাব, কবিরের সাথে অবনীর বিয়ের ব্যবস্থা করব।
হ্যাঁ মা, তোর বাবা ঠিকই বলছে, অবনীর বউ করে না আমাকে পাপের প্রায়শ্চিত্ত করবো।
তোমাদের কথা শুনে আজকে খুব ভালো লাগছে মা। আজকে আমার মনে হচ্ছে আমি সঠিক ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি।
মা, তুই জানি কারে ভালোবাসার কথা কইলি, সেই ছেলেটা কে?
না মা, অবনীর সাথে ভাইয়া যে কাজটা করেছে এটাকে বোঝানোর জন্যই আমি এই কাজটা করেছি। আসলে আমার কারোর সাথে রিলেশন নাই।
আমার তুই চিন্তা মুক্ত করলি মা, অবনীর মতন তুইও কোনো ভুল করস নাই, তাহলে আমাকে লজ্জা পারতে হইতো। তুমি আইজি অবনীর বাবার কাছে যাবা, অবনীরে আমরা বউ বানাবো।
কিরে ভাইয়া, তোর আবার দ্বিমত নেই তো?
না নেই।
বৌমা, আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারতাছি না। হ্যাঁ, আমি যে পোলাটারে শখ করে বিয়া করাইলাম, একটা নাতি নাতকুরের মুখ দেখুন, কই বিয়ার তো 2-3 বছর হয়ে গেল, এখনো তো একটা বাচ্চা দিতে পারলা না। হ্যাঁ, আমার কি কোনো শখ আহ্লাদ বলে কোনো কিছু নাই? শোনো বাবা, আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারব না। তুমি কবে আমার একটা নাতি নাতকুরের মুখ দেখাইবা এটা কও। ইস, সেই দিন আমার ছোট মেয়েটার বিয়ে হলো, হ্যাঁ 2টা বছর যাইতে না যাইতে একটা বাচ্চা হয়ে গেল। এই ওগুলা দেখেও কি তোমার লজ্জা করে না? আসলে তোমার কয়ে কি লাভ, তোমার লজ্জা তো হইব না। তুমি তো আসলে একটা বান যাও কই অলক্ষী মায়া মানুষ।
মা, আপনি এইসব কথা বললেন না, এইসব কথা শুনলে আমার অনেক কষ্ট হয় মা। আমি কি কম চেষ্টা করি? এগুলো তো আমার হাতে না, সবই তো আল্লাহ তাআলার হাতে।
আই চুপ করো, কাজের নামে টন টন একটা খালি মুখে মুখে তর্ক করে।
কি হয়েছে মা, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লা চিল্লিকে আমি সাদে করি? হ্যাঁ, বিয়া তো করছো যে একটা অপয়া অলক্ষী বান জামাইয়া, বিয়ার 2-3 বছর হয়ে গেল, এখন পর্যন্ত তোর বউ একটা নাতিন পুতিন মুখ দেখাইতে পারলো না। হ্যাঁ, আমি কিন্তু আর ধৈর্য ধরতে পারুম না। তোর বউ রে ভালো দিয়ে একটা ডাক্তার দেখা, দেখ বাচ্চা কাছে হইব কিনা, ঠিক মতো আছে কিনা সবকিছু। যদি তা না হয় তাইলে কিন্তু আমি তোর বিয়া করব, এটা আমার ফাইনাল কথা।
ঠিক আছে মা, আমি আজকের মধ্যেই ওরে ডাক্তারের কাছে নিয়ে যাব।
আচ্ছা তাড়াতাড়ি নিয়ে যা, আর ওই যে আল্ট্রাসাউন্ড করানোর সময় তুই ডাক্তারে খুঁজটা খুঁজটা জিজ্ঞেস করবি, ঠিক আছে?
ঠিক আছে।
আসলে কথাটা যে কিভাবে বলবো, সব ধরনের পরীক্ষা করে দেখলাম আপনার স্ত্রীর কিছু শারীরিক সমস্যা আছে, যে কারণে উনি কখনোই মা হতে পারবে না।
কি বলেন ডাক্তার, ও আর কখনো মা হতে পারবে না?
তোমা, তুমি তুমি চিন্তা করো না তোমা, আমি তো আছি তোমার সাথে। আর আল্লাহ তাআলা চাইলে সবই সম্ভব, তুমি একদমই চিন্তা করবে না।
ঠিক আছে, আপনারা এবার আসতে পারেন।
ঠিক আছে ডাক্তার।
আয় রে আল্লাহ, 4-5 ঘন্টা হয়ে গেছে ডাক্তারের কাছে গেছে, আল্ট্রাসাউন্ড করতে কি এত সময় লাগে? কি রে, এত সময় লাগে নাকি আল্ট্রাসাউন্ড করতে? কি কইলো ডাক্তার? বাচ্চা কাছে হইব নাকি কিছু হইব না? কি কইছে?
মা, অবস্থা তো বেশি ভালো না, ডাক্তার বলল ও নাকি আর কখনো মা হতে পারবে না।
কি কি কইছে? পোলাপান হইব না? হায় রে, আমি তো আগেই জানতাম এর দিয়ে কিচ্ছু হইব না। এই যে একটা অপয় লক্ষ্মী মালো, কোথায় ডাক্তাররা যে এত টাকা দিল, আমি তো জানি এই পোলাপান দিতে পারবো না। শোন, আমি কিন্তু আর সবুর করবো না, আমি তোর এবার বিয়া করাই ছাড়বো, করাই ছাড়বো।
না মা, তুমি এই কাজটা করো না, আমরা একটু ধৈর্য ধরি, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
শোনো, মা যা বলছে ঠিকই বলছে, তুমি বরং মার কথাই শোনো। তুমি আরেকটা বিয়ে করো।
কি বলছো? এটা তো কখনোই সম্ভব না।
শোনেন, প্রয়োজনে আপনি আমাকে তালাক দিয়ে দেন, তারপর আপনি মার কথাটা রাখেন। আপনি যদি দ্বিতীয় বিয়ে করেন, সেই সংসারে যদি সন্তান হয়, তাহলে আমার চেয়ে বেশি কেউ খুশি হবে না।
না, এটা কখনোই সম্ভব না। এই সমস্ত কথা তুমি কখনোই মুখে আনবে না।
কত ঢঙ্গের কথা, পড়াইনা পড়াইনা কত কয়। এই শুন দিজান, আমি অনেক ধৈর্য ধরছি, যতই নাকামি করে কথা কোক আমি কিন্তু ভুলবো না। কালকার থেকে আমি পাত্রী দেওয়া শুরু করবো, তরে আমি বিয়া করামই করামু, আমার নাতি নাতকুর দরকার, বুঝবার পারছ?
ভাইয়া ভাবি, তুমি মায়ের কথা কিছু মনে করো না, মা রাগের মাথায় এই কথাটা বলে ফেলছে। আমি ছোট ভাই হিসাবে তোমাকে একটা কথা বলি। আমি শুনছি আল্লাহওয়ালা পরহেজগার মানুষের কাছে যদি তুমি পরামর্শ নাও তাহলে বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। তাই বলছিলাম কি, আমার জানা মতে আল্লাহওয়ালা কামেল একজন ব্যক্তির সন্ধান আছে, তোমরা দুজনে মিলে সেখানে একবার গিয়ে দেখতে পারো। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব।
ঠিক আছে ভাই, তুই তাহলে ওনার ঠিকানাটা আমাকে দে, আমি লাস্টবারের মতো একটু চেষ্টা করে দেখি।
আচ্ছা দিচ্ছি।
তোমরা কেন আসছো আমার কাছে বাবা?
বাবা, আমার মনে অনেক কষ্ট, আমার স্ত্রীর না বাচ্চা হয় না।
বাচ্চা হয় না তো আমার কাছে কেন আসছো? আল্লাহর কাছে চাও। আল্লাহ হয়তো কাউকে দেরি করে সন্তান দেয়।
আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে পারলে চাওয়ার মতো আল্লাহ ঠিকই দিবেন।
বাবা, আমি তো আল্লাহর কাছে সবসময় কান্নাকাটি করে চাই, কিন্তু কোনোভাবে কাজ হচ্ছে না। আপনি তো একজন আল্লাহওয়ালা মানুষ, আপনি যদি একটু দোয়া করে দেন আমাদের, আর আমার বউরও যদি কোনো কিছু করতে হয় সেটাও বলে দেন।
দেখো বাবা, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, সকল ক্ষমতার তিনিই মালিক, আমার কোনো ক্ষমতা নেই দেবার। তবে হ্যাঁ, আল্লাহকে রাজি খুশি করার জন্য একটা উপদেশ আমি তোমাদের দিতে পারি।
জি বাবা, আপনি যা বলবেন আমরা তাই করব।
প্রথম কথা হচ্ছে দুজনকে 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আর বিশেষ করে তোমার স্ত্রীর একটা আমল করতে হবে। রাত 3টার পরে হচ্ছে আল্লাহর রহমতের অফুরন্ত সময়। রাত 3টার পর থেকে ফজরের নামাজ আগ পর্যন্ত টানা 41 দিন তাহাজ্জুদের নামাজ পড়তে হবে তোমার স্ত্রীকে, এবং নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। একটানা 41 দিন এই আমলটা যদি তোমার স্ত্রী করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করাতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের খুশির সংবাদ শোনাবে।
ঠিক আছে হুজুর, আমরা দুজনেই যথেষ্ট চেষ্টা করব। তাহলে আজকে আসি।
ঠিক আছে বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হে আল্লাহ, আপনি তো সবই জানেন। খোদা, এই জীবনে আমার জানা মতে আমি এমন কোনো পাপ করিনি। আল্লাহ, আমি আমার স্বামীর, আমার শাশুড়ির খেদমত ঠিক মতো করি। আল্লাহ, আমার সবকিছুই আছে, শুধু আমার একটা সন্তান নেই। আজকে বিয়ের 4 বছর হয়ে গেছে, আমি এখনো মা হতে পারিনি। আল্লাহ, আমি আপনাকে বিশ্বাস করি, আমি জানি আপনি আমাকে নিরাশ করবেন না, আপনি আমার ইচ্ছাটা পূরণ করবেন। হে আল্লাহ, আপনি তো মরিয়ম আলাইহিস সালামকে সন্তান দিয়েছেন স্বামী ছাড়া, আর এইখানে আমার স্বামী তো বিদ্যমান। আল্লাহ গো, আপনার কুদরতি শক্তিতে যদি ঈসা আলাইহিস সালাম হইতে পারে, তাহলে আমার বিশ্বাস আমিও একদিন মা হইতে পারবো। আল্লাহ, তুমি চাইলে সবই সম্ভব। ডাক্তার যতই বলুক আমি মা হতে পারবো না, কিন্তু আমার বিশ্বাস আপনি আমার কোল জুড়ে আমাকে একটা সন্তান দিবেন। আল্লাহ, আপনি সর্বশক্তিমান। আল্লাহ, আমার এই দোয়া আপনি কবুল করে নিয়েন। আমি
এই তোমা, তোমা কি হয়েছে তোমা? এই তোমা কি হয়েছে? তুমি এখানে পড়ে আছো কেন? তোমা, তোমা।
এটা কিভাবে সম্ভব? আমি তো নিজের চোখেও বিশ্বাস করাতে পারছি না। সত্যি আশ্চর্য ঘটনা। আমি আমার ডাক্তারি লাইফে এরকম পরিস্থিতির মুখে কখনোই পড়িনি। কি বলবো, এটা তো একটা ইতিহাস হতে চলেছে। মিসেস তমা, আপনি তো মা হতে চলেছেন। কংগ্রাচুলেশন।
কি বলছেন ডাক্তার?
আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুকরিয়া। আমি জানতাম তুমি চাইলে সব সম্ভব।
তোমা, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করে নিয়েছে। মা, মা,
কি রে, কি হয়েছে?
মা, তোমার জন্য তো একটা খুশির সংবাদ আছে।
তো আবার খুশির সংবাদ? কি খুশির সংবাদ?
খুশির সংবাদটা কি? তোমার বৌমা তো মা হতে চলেছে।
কি হাসা কইতাছস? বৌমা, আমার লক্ষ্মী বাবা, আমি তো আগেই বুঝতে পারছিলাম, উদয় তোমার লাগে ক্যাট ক্যাট করছিলাম।
মামা ফুচকা দিয়ে যান না। খা।
আমি আর কি খাবো দোস্ত, দিন দিন তো রূপ যৌবন সৌন্দর্য বেড়েই যাচ্ছে। আমি বুঝি না একটা মেয়ে এত সুন্দর কিভাবে হয়। আমি যতই দেখছি ততই পাগল হয়ে যাচ্ছি।
আরে রাখ, তোর আর পাগল হয়ে লাভ নেই।
তবে তুই যাই বলিস, এলাকার সব ছেলে তোর প্রতি পাগল। সেদিন তো একটা ছেলে তোকে দেখতে দেখতে পানিতেই পড়ে গেল।
শুধু কি পানিতে? সেদিনকার এক বুড়ো চাচা আমার দিক তাকিয়ে হাঁটতে হাঁটতে গোবরের মধ্যে পড়ে গেছেন, আর তার সারা গায়ে গোবর মেখে গেছে।
তবে তুই যাই বলিস, তোর এই রূপ যৌবন দিয়ে সবাইকে নাচাইতে পারলেও একজনকে নাচাইতে পারবি না।
কি বলিস? কে সে?
আমাদের এলাকায় একজন যুবক, তিনি খুবই আল্লাহ ভেরু বান্দা। তোর রূপ যৌবন যতই থাকুক কিন্তু তারে কায়েত করতে পারবি না।
শোন, এই পায়েলের রূপের কাছে সবাই ফিদা। একটা তুড়ি দিব আর পেছন পেছন সব ঘুরতে শুরু করবে। তোর যদি আমার পরে কনফিডেন্স না থাকে তাহলে তাকে আমার সামনে নিয়ে আয়, দেখ কিভাবে তাকে কাত করি।
আচ্ছা ঠিক আছে, এই কথাই রইলো।
কি রে, তোর জিনিসটা কই মামা? এখনো তো দেখা যাইতেছে না।
আরে ধৈর্য ধর, আসবে আসবে, ওই যে চলে আসছে। এই যে ভাই, একটু শুনবেন? দোস্ত মালটা চলে আসছে, দেখি এবার কি করতে পারিস।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাকে ডেকেছেন, কিছু বলবেন?
জি জনাব, কিছু বলার জন্যই ডাকা হয়েছে আপনাকে।
জি বলুন।
শুনলাম আপনার নাকি অনেক অহংকার, অনেক দেমাগ, মেয়ে মানুষ দেখলে নাকি পাত্তাই দেন না।
দয়া করে আপনি আপনার কাপড়টা ঠিক করুন। একজন মেয়ে মানুষ হয়ে বেগানাভাবে একজন পুরুষের সামনে আসা আমাদের ইসলামের দৃষ্টিতে নিষেধ আছে। হাদিসে বর্ণিত আছে, একজন মেয়ে মানুষ বেগানাভাবে একজন পুরুষের সামনে আসলে তার চোখকে অবনত রাখতে হয়, যাতে শয়তান কোনো পাপ কাজে তাকে লিপ্ত করতে না পারে।
আরে রাখেন তো আপনার লেকচার, এগুলো শুধু বই পুস্তকেই আছে। কি বলিস, বাস্তব কিন্তু অন্যরকম। একটু তাকিয়ে দেখুন, আপনার লস হবে না।
দেখুন, আমি কোনো লাভ লসের হিসাব করে চলি না। মহান আল্লাহ তাআলা আমাদের যে ইসলামিক বিধান দিয়েছেন আমি সেভাবে চলার চেষ্টা করি। আপনি দয়া করে আপনার কাপড়টা ঠিক করুন, না হলে আমার সামনে থেকে যান। দয়া করে আমাকে এই পাপের ভিতর ডুবাবেন না।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে ইগনোর করিস? কত ছেলে আমার পেছনে লাইন দিয়ে থাকে, আর তুই কিনা আমাকে বলছিস তোর সামনে থেকে সরে যেতে? আমিও দেখে নেব তোর কত অহংকার, কত দেমাগ।
সবারে পটাইতে পারলে এই মালটারও তুমি পটাইতে পারবা না?
শোন, এই পায়েল পারে না এমন কোনো কাজ নাই। কালকেই আমি ওকে কাজ করে দেখাবো। এই পায়েলের কাছে ওর রূপ যৌবন সব জলাঞ্জলি দিব, দেখে নিস।
ঠিক আছে চল, তোর সাথে একটা বড় ডিল হয়ে যাক। এই মালটারে যদি তুই পটাইতে পারোস তোর 2 লক্ষ টাকা পুরস্কার করব।
চল,
ভাইয়া ভাইয়া আমি না অনেক বিপদে পড়ে গেছি, আমার একটু সাহায্য করেন না।
কি হয়েছে ভাই, কি বিপদ?
ভাইয়া আমি যে বাসায় কাজ করি না ওই বাসার ম্যাডাম খুব অসুস্থ হয়ে গেছে, তার হাজবেন্ড বিদেশে থাকে তো নেওয়ার মতো কেউই নাই, তাকে একটু হাসপাতাল নিতে হবে।
ভাই আপনি কোনো টেনশন করেন না ভাই, বিপদ যখন হইছে যাইতে তো হইবই। আপনি উঠে বসেন, চলেন যাই।
চলেন ভাইয়া চলেন। ভাই একটু তাড়াতাড়ি চলেন।
কি ব্যাপার, ভাই যে বললো এখানে একজন অসুস্থ মহিলা আছে, কাউকে তো দেখতে পাচ্ছি না। কে কে আপনি? এ কে আপনি? আপনি এখানে কিভাবে?
এটা তো আমারই বাসা।
আপনি এগুলো কি করছেন? ছাড়েন, ছাড়েন আমাকে!
চুপ, একদম চুপ। একটা কথা বললেও কিন্তু আমি চিৎকার চেঁচামেচি শুরু করে দিব। এখন আমি যা বলছি তুই তাই করবি। কি সেদিন তো খুব দেমাগ দেখিয়েছিলি তাই না? এখন কোথায় যাবি? এখন তো আমার সাথে তোর পার্সোনাল টাইম কাটাতে হবে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করুন, এই হারাম কাজ আমি কখনোই করতে পারবো না।
কোনো লাভ নেই, আমার হাত থেকে তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না। আজকে আমার সাথে তোর পার্সোনাল টাইম কাটাতেই হবে। আর যদি আমার কথার বাইরে যাস তাহলে আমি চিৎকার চেঁচামেচি করে লোকজন জড়ো করব, বলবো তুই আমার সর্বনাশ করতে চেয়েছিলি। তখন সমাজের কাছে তুমি কি জবাব দেবে?
দয়া করে দেখুন, আমার সাথে এমনটা করবেন না। কোনো যুবক যদি বিয়ের আগে এরকম হারাম কাজ করে, আল্লাহ লানত পড়ে, সে কখনোই জান্নাতে যেতে পারবে না। জাহান্নামের আগুন তার জন্য অবধারিত। দোহাই লাগে, আমাকে আপনি যেতে দিন, আমাকে প্লিজ যেতে দিন।
ওই একদম ভাষণ দিবি না, আমি যা বলছি তুই এখন তাই করবি। আর যদি তুই তাই না করিস আমি চিৎকার চেঁচামেচি করে লোকজন ডাকবো। কি হলো, চুপ করেছিস কেন? তুই রাজি?
তাছাড়া তো আমার আর কোনো উপায় নেই। আমি রাজি, তবে আমার একটা শর্ত আছে।
আবার শর্ত? কিসের শর্ত?
দেখুন, আমি সারাদিন রিক্সা চালিয়ে এসেছি, আমার শরীর নোংরা হয়ে আছে, আমাকে একটু ফ্রেশ হতে হবে তো। আর নোংরা শরীরে কি এসব করা যায় বলুন?
একেবারে খারাপ বলিসনি। ঠিক আছে যা, ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আয়। তুই তোর গা থেকে এরকম গন্ধ আসছে কেন? ছোট লোকের বাচ্চা ছোট লোক, তুই গায়ে কি লাগিয়ে এসেছিস? দূর হয়ে যা আমার সামনে থেকে, দূর হয়ে যা।
হক মওলা। দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? আল্লাহওয়ালারা কখনো ভয় পায় না।
দেখুন, আজ একটা শয়তান আমার উপর ভর করেছিল, আমাকে দিয়ে খারাপ কাজে লিপ্ত করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
হ্যাঁ, আমি জানি আল্লাহ তাআলা আমাকে সেই জ্ঞান দিয়েছেন। আপনি আল্লাহ তাআলার ইমানের পরীক্ষায় পাশ করেছেন, তাই আল্লাহ তাআলা আপনার শরীরের দুর্গন্ধকে সুগন্ধে পরিণত করেছেন। এখন থেকে আপনি যেখানে যাবেন আপনার শরীরের ঘ্রাণে চারিদিকে সুগন্ধিত হয়ে যাবে। যেহেতু আল্লাহর হুকুম অনুযায়ী আপনি পাপ কাজ থেকে বিরত থাকছেন, আপনি যতদিন বেঁচে আছেন আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলবেন। নামাজ, রোজা, হজ, যাকাত এসব কিছু পালন করবেন, যাতে করে আপনার দ্বারা আরও মানুষ দ্বীনের পথে আসতে পারে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।